রাধে রাধে বন্ধুরা, Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা বেশ ভালো আছো, আর ভগবানের কাছে কৃপা করি তোমরা খুব ভালো থাকো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে আর ভগবানের আশীর্বাদে। তো এখন রাত্রেবেলাতে বসে গেছি, তো এই যে Christmas tree এনেছিলাম, তো ওটাই মানে রেডি করতে বসে গেছি। তো এখানে গাছটাতে যে যেহেতু তোমার মুড়ে মুড়ে দিয়েছিল, তো তার জন্য কিন্তু গাছটাকে আগে খুলে খুলে নিলাম। তারপরে এখন এই যে সান্তা ক্লসের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, আর বেশি কিছু আনিনি, যাই হোক অল্প কিছু সামান্য কিছু জিনিস এনেছিলাম, তো ওটা দিয়েই কি আচ্ছা ঠিক আছে চুপ করো। তো ওই জিনিসগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো মানে রাত্রেবেলাতে বসে বসে গাছটাতে যেহেতু ছেলের মানে ইচ্ছে ছিল, তো তার জন্যে যাই হোক বাচ্চারা খুশি হবে, তো সেটাই করার চেষ্টা করি যাতে ওরা ভালো থাকে। আর এখানে সান্তা ক্লজ সাজাতে বসে গেছি। আর ওই দিন বাজারেও গেছিলাম, আর ওই যে বস্তার মধ্যে দেখেছো সবজি এনে সবজি পড়েই আছে, ঘরের অবস্থা দেখো পুরো এলোমেলো অবস্থা। তো মানে এইগুলো সমস্ত গুছিয়ে তারপর রাতে সমস্ত সবজি টবজি গুছিয়ে ঘর গুছিয়ে তারপরে মানে ছুটি <laughs> রাতের। তো এখানে ছেলেও হেল্প করেছিল, তো ছেলে যেহেতু ভিডিওর সামনে আসে না, তো তার জন্য কিন্তু আসেনি। তো দুজনে মিলে আমি আর ছোটো ছেলে মিলে দুজনে মিলে সাজিয়েছিলাম। তো আর বর এসে এখানে টুনি বাল্বটা সেট করে দিয়েছে। তো কেমন হয়েছে জানিও আমাদের সান তো Christmas tree কেমনভাবে সাজানো হয়েছে কমেন্ট করে জানিও। আর গলার আওয়াজটা ভীষণই খারাপ হয়ে গেছে, ভীষণ গলা ধরে গেছে, তো তার জন্য একটুখানি অ্যাডজাস্ট করে আমার ভয়েসটা একটু শুনে নাও, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।